কি সংসারের কাজকর্ম তো মোটামুটি পুজোর আগে অনেক হয়ে গেছে, ধোয়া কাচা ঝাড়া মোছা কিছুই আর বাদ নেই। কিন্তু একটা জিনিস বাকি আছে, কি বলো তো? নিজেকে একটু সুন্দর করে তোলা। নিজের দিকে তো তাকানোর সময়ই হয় না। তো যাই হোক, আজকে আমি করব একটু ফেসিয়াল। তো ফেসিয়ালটা আমি করি, কিন্তু যার কাছে করি তার হাতের কাজ কিন্তু অসাধারণ। ও নেল এক্সটেনশন, ফেসিয়াল এই ধরনের কাজগুলো করে। তো তোমরা চাইলে কিন্তু ওর কাছে করতে পারো। ও কিন্তু বাড়িতে গিয়েও এই কাজগুলো করে আসে, আবার নিজের বাড়িতেও করে। তোমরা কিন্তু আসলে আসতেও পারো, আবার যদি চাও তোমাদের বাড়িতে গিয়ে করবে সেটাও করতে পারো। ওর হাতের কাজ অসাধারণ। তো ওর সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দিয়ে দেব। তো চলো দেখে নাও আমি কার কাছে করছি। হয়তো কাছাকাছি যারা থাকো তারা অবশ্যই চিনবে, আর যারা দূরে থাকো তারা কিন্তু ওর সঙ্গে ফোনে যোগাযোগ করে নিতে পারো।